যে ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করা হয়, আমি আমার জীবনে এলা কোনো ব্যক্তিত্ব দুনিয়ার বুকে দেখছি না। বহুত দেশ, কয়েক দেশ অবশ্য মারছি বা বিভিন্ন জায়গায় পড়ারও সুযোগ হয়েছে। bangladesh এ এলা কোনো ব্যক্তিত্ব আমি দেখছি না যে এক ব্যক্তিত্বের পিছনে হাজারো উলামা ওখানে কাজ করছে এবং করা। আপনি যদি রিসার্চ করেন, দেখেন, তুকাইয়া দেখেন, বহুত বড় বড় আলিম সাহেব হল পাইবা, পীর সাহেব হল পাইবা, কিন্তু ই তবকাত কেউ গেছেন করে আমার ইলা পাইছি না আমি আমার জীবনে। হয়তো কেউ পাইলে আমার জানাই জানো যে এক মসজিদের পিছনে হাজার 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 লক্ষ লক্ষ উলামা হল যার মিশন কাজ করা, এবং হয়তো কিয়ামত পর্যন্ত এই মিশন কাজ চলবো ইনশাআল্লাহ। আল্লাহ এই মিশনে জিন্দা রাখতে আমরা দোয়া করি। হুজুরে কইছেন, আমি দেখছি, আমি নিজে যে সময় শশীনাথ পড়তাম, 2 দিন হাদিস শরীফ পড়ার দায় সাকিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি গেছে, আমি নিজে আইছি, কই হাতানোর কাছে হাদিসের দোষ যদি আমি শুনি হয়তো আমি আরো বেশি ফায়দা পাইব। এই সময় উর্দুতে তাকরার করতাম। তো আমি যখন ছোট্টভাবে কইতাম স্যার, সাহেব শুধু মুহাদ্দিস আসলা না, বরং হাজারো মুহাদ্দিস হলর উস্তাদ আসলা। মুহাদ্দিস খারা আপনারা যারা মাদ্রাসা পড়েন তারা তোরা এক্সপ্লেন করা লাগতো না, যারা পড়ছেন না, যারা ফাজিল ফাঁস করিয়া টাইটেল জমাতো 2 বছর হাদিস শরীফের উপরে স্টাডি করেন, মানে সিয়াসিত্তা জয় কিতাব পড়েন, আরো বিভিন্ন কিতাব হল পড়েন, উসুলের কিতাব হল পড়েন, পড়িয়া মুহাদ্দিস হয়। তো সাহেব কিবলা মুহাদ্দিস হল যারা ওই তারার উস্তাদ আসলা, তাই শুধু মুফাসির আসলা না, মুফাসির হলর উস্তাদ আসলা। সাহেব কিবলা মুফতি আসলা না, বরং মুফতি সাহেব হলর উস্তাদ আসলা। ওটা হইল সুন্দর পরিচয়। তাই না? আপনারা যদি একটু তুকাইন দেখবা, আমি ওয়াজ শুনতাম আগে আগে, এখনো শুনি তানোর ওয়াজ, এটা ক্যাসেট আছে বা ইউটিউবে আছে, দেখুন জানো কোনো কোনো সময় আমি নিজে দেখছি আসবাউন নাজাইর কিতাব যেটা ফড়িয়া মুফতি সাহেব হল মুফতি ডিগ্রি লাভ করেন মাসে শিক্ষা বোর্ড থেকে, আসবাউন নাজাইরর এবারত একবারে কয়েক কয়েক লাইন লম্বা একবারে উইদাউট হেজিটেশন তান হইয়া যায় রাখে। আল্লাহ কিতাব বোঝা যায় কত বড় মুফতি আসলা। হাদিস শরীফ আমরা তো আল্লাহ আল্লাহ বলে পড়ছি বহুতবার হাদিস বা মুখস্থ করার চেষ্টা করছি, বহুত লম্বা হাদিস, আমরা হয়তো এবারত সুন্দর পড়তে পারতাম না, কিন্তু সাহেব মানে হাদিস কইয়া যায় এরা ওয়াজর মাঝে একবার তা মানে দ্বিধা সংকোচ করা না, কত উঁচা দরজার মুহাদ্দিস আসলা, এটা আমরা একটু বুঝতে পারি। তাফসিরের কিতাব আছে তা। যাই হোক, কেরাতর এটা তো আপনারা জানেন, হাজার হাজার লাখ লাখ ছাত্র হল যার ইয়ত এখন ফড়াইরা, তাই মক্কা শরীফ আহমদ হেজাজি রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ছেন। এটাও আমরা সৌভাগ্য যে মক্কা শরীফ থেকে সনদ লইয়া ইয়া bangladesh এর যে খেদমত, ইলা খেদমত bangladesh ও আর কেউ কেরাতর খেদমত করছে না। bangladesh কেউ পাকিস্তান কোনোখানেও আমার মনে হয় না যে ইলা কেরাতর খেদমত চলে। যাই হোক, এগুলা তো সবগুলার খেদমত, মানুষরে কিলা খেদমত করতে হয়তো আমরা শুনছি, আমরা দেখছি না হয়তো। মোদি সাহেব একদিন কইছেন যে সিলেট থেকে যাইবার সময় ফাটা ফুতাইল আরো কিতা কিতা গ্রামের মানুষের নিড হইতো বা আরো প্রত্যন্ত অঞ্চল মানুষের নিড হইতো, ওটা নৌকাত করে লিয়া যাইতো। আল্লাহ আকবার। এই যে খেদমতর মিশন, এই মিশনটা এখন বড় সাহেব চালাইরা। সাব কিবলার ওয়াজর যে ফিল্ড, এটা সকল সাবজাদা হলে এখন মানে এটা কাজ করিও তবুও লাগে যে এখন সাবকিবলার নাতি যারা আছেন তারাও কাজ করা, মানে তার বাদেও যেটা সংকুলন দেওয়ার না। এখন বোঝা যায় যে তানোর যে কত উঁচু দরজার ব্যক্তিত্ব তাই নাচলা, এটা আমরা একটু বুঝতাম পারি। আমি খালি একটু টাচ দিতাম যাই আমাকে। আমি যেটা শুনছি একবার জকিগঞ্জ থেকে আইবার সময় কোন এক ফুল ভাঙছে, আমি দেখাইতাম স্যার যে সাহেব কিবলার রাজনৈতিক ফিল্ডে কতটুকু অবদান আছে। ছোট্ট দুইটা ঘটনা করে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। জকিগঞ্জ থেকে আইবার সময় ব্রিজ এটা বড় নড়াচড়া কি ভাঙ্গি যাব ভাঙ্গি যাব, আইয়া বাসাত হইলা খারে বলে তুমি ডিসি রে ফোন লাগাছে, ডিসি রে ফোন দিয়া কইরা যে জকিগঞ্জ এটা সিলেটের ভিতরে নি, ও ডাইরেক্ট হলা বলে ও হয় সিলেটের ভিতরে, বলে ফুল এটা কতদিন লাগবে বাক করাইতে, বেটা তো আর বুঝছে রাখে ও জিকাইছে তাই পরিচয় দিছেন আমি আব্দুল লতিফ সাহেব মানে এখান তো আর হইতা না। তো বাদে ওটা খবর বললে ইয়া কইছি ইয়া আল্লাহ হইয়াও তাড়াতাড়ি মানে কাজ এটা ই হয়েছে। আমি শুনছি একবার এরশাদ সাহেবের কোনো এক বৈঠক সাহেব দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত দেওয়ার বাদে কোনো এক কথা প্রসঙ্গে আর কি এরশাদ রে ওলা হয়ে রাখি এই সময় তাই প্রেসিডেন্ট ওরা তোমার বগলর তোর যে ইয়ে হল হামাই গেছে তারে বাইর করে দেওয়ার নাইলে ইমামতি ছুটি দিতে হতে পারে। মানে একজন প্রেসিডেন্টের সামনে এত দুর্দান্ত সাহস নিয়ে কথা কনেওয়ালা bangladesh কেনে বিশ্ব বুকত ইলা কোনো মানুষ আছেন না। আমি আমার নিজের জীবনে দেখছি, দেখা যে সময় পড়তাম এই সময় ইরাক প্রথম হামলা হয়, আপনারা এটা জানার দরকার, ইরাক প্রথম হামলা হয় আস্তা bangladesh এর সমস্ত ইউনিভার্সিটি হলোর প্রফেসর বা ভিসি হল তারা দাওয়াত দেওয়া হয়েছে যেটা পল্টনও। আমি গেছি ইনকিলাবের একটা এর দিকে যে আমি ওখানে যাইব গিয়ে দেখবো, গিয়া দেখলাম যে এখানে বিভিন্ন সেক্টরের মানুষ হল, রাজনীতিবিদ তখন তো আসেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এবং কি শাইখুল হাদিস সাহেব আসলা এই সময়, মানে যে মারা গেছেন আজিজুর রহমান সাহেব, তাইনও আসলা নবন, সরমুনাই ফির সাহেব বনো আসলা, জামাতের বড় বড় লিডার হল আসলা, এবং বিভিন্ন ইউনিভার্সিটি হল প্রত্যেক ইউনিভার্সিটির একজনদের চান্স দেওয়া হয়েছে, বিশাল ইয়ে আর কি, মানে ইরাক হামলা হইতো না করে এই ময়দানে আমি নিজে আসলাম। যাই হোক, তো সবরে চান্স দেওয়ার, কিন্তু এখানেও জামাতের বড় বড় লিডার হল বন, চরমুনাই পীর সাহেব বন, শাইখুল হাদিস আজিজুল হক সাহেব বন, খেউরে চান্স দেওয়া হয়েছে না। শুধুমাত্র খতিব ওবায়দুল হক সাহেব তাই জাতীয় মসজিদের খতিব হিসেবে 2 মিনিট দেওয়ার চান্স হয়েছে, আর শেষে সভাপতির বক্তব্য দেওয়ার দায় সার্কুলারে ডাকা হয়েছে। সুবহানাল্লাহ, আমার মন ভরে গেছে। ওই bangladesh এ তো বহুত আলিম হল এই মঞ্চের মাঝে বন, বিভিন্ন ইউনিভার্সিটির টিচার হল, প্রফেসর হল এখানে বন, আর শেষ বক্তব্য সার্কুলার দিছিল না, বক্তব্য বেশিও দিছেন না, খালি কথা কইসলা যে আমেরিকার প্রেসিডেন্ট উদ্দেশ্য করে কইসলা যে মানুষে মানুষের আক্রমণ করে না, হাইওয়ানে মানুষে অথবা হাইওয়ানে মানুষের আক্রমণ করে অথবা আর একটা হাইওয়ানে আক্রমণ করে। তা আমি কইতাম চাইলাম বুশ, তুমি যদি হাইওয়ান হইয়া থাকো তাইলে তুমি ইরাকও হামলা করো, আর নাই যদি মানুষ হইয়া থাকো যে তোমার ইটা বন্ধ করো। হওয়ার সাথে সাথে তকবির উঠছিল। আমার মন ভরে গেছে যে এত দুর্দান্ত সাহসিকতার সাথে যে মানে রাজনৈতিক ফিল্ডও যে মানে সাহসিকতার পরিচয় দিচ্ছেন, আজকেও আমরা ওলা সাহসিকতার পরিচয় দেওয়ার দরকার আছে। আমরা নীতি এবং সাহেব কিবলার যে আদর্শ, এই আদর্শে মানে আমরা কেউর যে ডরাইয়া আমরা অমুকের বিরুদ্ধে কথা হইতে পারতাম না, অমুকের বিরুদ্ধে কথা, ইটা কোনো ধরনের আদর্শ সাহেব কিবলার কাছে আসেন না। আমরা দেখছি Shahjalal ইউনিভার্সিটি যে সময় মানে নাস্তিক নামে দিলাই, তো এই সময় সাইফুর রহমান অনবন তাই যে ভাষণ দিছিলা, এই ভাষণের লগে লগে মানে এমনভাবে সিদ্ধান্ত হয়েছিল যে না, এখানে জাহানারা ইমামের নামে কোনো Shahjalal ইউনিভার্সিটি কোনো হল হইতো না। এই যে কর্ম হল, এগুলা সারা দিন আলোচনা করতে আর বহুত আমার তো ছোট আমি সাহেবের কয়েকদিন দেখছি, কিন্তু তানোর যে কর্ম এগুলা যদি যারা দেখছেন, যারা খাস্তাকি দেখছেন, যারা জানছেন, এগুলা জানিয়া যে আমরা জানি, তাইলে আমরা শুধু অহংকার বোধ কর্ম যে যার করে আমরা আছি, যারে আমরা মানি, যার আমরা ফলো করি, তাহলে অবশ্যই তাই এমন এক ব্যক্তিত্ব আস্থা বিশ্বের মাঝে মানে আলিমখলোর মাঝে যদি একজনও ব্যক্তিত্ব থাকেন যে মানে স্মরণীয় বরণীয়, তাইলে আমরা সাব আল্লাহ যেন তান্ডে জান্নাতুল উসা দরজা দান করেন এবং তার লগে যেন আমরা হাসর ও আমরা দোয়া করি আল্লাহ।